কারিজমা জমজমের এই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো, প্রিমিয়াম কোয়ালিটির কটন থ্রি পিস মানে হচ্ছে উন্নত মানের সুতার থ্রি পিসগুলো একটা চাইতে একটা অসম্ভব সুন্দর। আজকে সবগুলোই দিচ্ছি 1000 টাকা করে। হ্যাঁ, কারিজমা জমজম প্রিমিয়াম কোয়ালিটির কটন থ্রি পিস। ওকে, অনেকগুলো ড্রেস দেখাবো একসাথে, 1000 টাকা করে থাকবে। এই থাকছে এটির খুবই সুন্দর ওড়না। এটা হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটিরটা। ওকে, প্রিন্টগুলো দেখেন আপনারা, খুবই সুন্দর। সবগুলো কালেকশনে থাকছে অসম্ভব সুন্দর। একটা একটা করে ধরবো আর শেষ করব। 1000 টাকা করে। ওকে, এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে আমাদের মেসেঞ্জার বক্সে অর্ডারটি কনফার্ম করতে হবে। এক একটা থেকে এক একটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ফ্রন্ট, ব্যাক পার্ট, এই যে দেখেন হাতের কাপড়টা সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া আছে এবং অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। হ্যাঁ, 1000 টাকা করে দিচ্ছি। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আপনার কারিজমার জমজম কালেকশন। ওকে, এটা এটি খুবই সুন্দর দোপাট্টা, অসম্ভব ভালো মানের কোয়ালিটি আপু, অসম্ভব ভালো। প্যান্টের কাপড়টি থাকবে এই 2.5 গজ। ওকে, অনেকগুলো ড্রেস কালেকশন নিয়ে এসেছি আবারও 1000 টাকা করে, যেগুলো থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর, এক একটা থেকে এক একটা খুবই সুন্দর ডিজাইন, কালার, প্রিন্টিং এবং হিউজ পরিমাণে আপনার কাপড় রয়েছে। খুবই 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 সুন্দর। 1000 টাকা করে যার যার লাগবে খুব ফাস্ট ফাস্ট ইনবক্সে আপনারা অর্ডারটি কনফার্ম করতে হবে। খুবই ফাস্ট ইনবক্সে কনফার্ম করতে হবে যে এটা আমার চাই, এটা লাগবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার। এই ব্যাস 4-5 দিনের ভিতরে ডেলিভারি ম্যান আপনার বাসায় ড্রেসটি পৌঁছায় দিবে। 4-5টা একসাথে নিয়ে নিলেও আপনারা পারেন, এক ডেলিভারি চার্জের সাথে একসাথে চলে গেল আপনার ড্রেসগুলো। ওকে, খুবই সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। হ্যাঁ, এই থাকছে প্যান্টের কাপড়টি 2.5 গজ, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কারিজমা জমজমের ড্রেসগুলো। ওকে, 1000 টাকা করে দিচ্ছি।
এক একটা থেকে এক একটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে একদমই নেভি ব্লু কালার। এটা দেখেন প্রিন্টিং ডিজাইন, এগুলো বাসায় আপনার হাতে পেলে বুঝবেন কি পরিমাণ ভালো কোয়ালিটি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ খুবই সুন্দর। এটার ওড়নাটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। স্লিভস পোর্শন, এটা হচ্ছে স্লিভসের পার্টটা, হ্যাঁ সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া আছে এবং কাপড় হিউজ পরিমাণ কাপড় রয়েছে। 60+ আপুরাও এগুলো নিয়ে খুবই সুন্দরভাবে মেক করতে পারেন। এই যে এটা হচ্ছে এটার দোপাট্টাটা, ওড়নাটাও থাকবে আপনার অনেক সুন্দর। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিরটা, হ্যাঁ ১০০০ টাকা করে থাকছে এগুলো, খুবই সুন্দর। এবং আপনার নেভি ব্লু কালার একটা প্যান্টের কাপড় পাচ্ছেন। প্যান্টের কাপড়টাও আপনারা অসম্ভব ভালো মানের একটা কাপড় দিচ্ছি, অসম্ভব ভালো মানের একটা কাপড়। কাপড়ের পরিমাণ হিউজ পরিমাণ কাপড় রয়েছে এবং কোয়ালিটি অসম্ভব ভালো, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি যে কারিজমা জমজম এগুলো হচ্ছে সেটা ১০০০ টাকা করে। ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে একসাথে নাম, ঠিকানা, ফোন নাম্বার অবশ্যই দিতে হবে, যাতে ডেলিভারি ম্যান বাসায় গিয়ে আপনাকে কল দিয়ে জানাইতে পারে বা বাড়িতে গিয়ে কল দিয়ে জানাইতে পারে যে আপনার ড্রেসটি আমরা নিয়ে এসেছি। আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে ড্রেসটি চেক করে তারপর গিয়ে পেমেন্ট করবেন। এক টাকাও আমরা অগ্রিম নিই না। এই ড্রেসটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটার কালার, প্রিন্টিং, কোয়ালিটি এগুলো এক একটা থেকে এক একটা সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর। এই থাকছে আপনার স্লিভসের কাপড়টি, হ্যাঁ আপনার একদমই ফুল হাতা করলেও হয়ে যাবে, খুবই সুন্দর এটা। এটার ওড়নাটা আরও বেশি সুন্দর। এগুলো অনেক কোয়ালিটিফুল আপু, অসম্ভব কোয়ালিটিফুল। এগুলো পরে আপনারা বাহিরে বেড়াতে গিয়ে কাজে গেলেও এগুলো পরে খুবই অনায়াসে বের হয়ে যেতে পারবেন।
এবং সালোয়ার কাপড়টা থাকছে অসম্ভব ভালো মানের একটা সালোয়ার কাপড় দিচ্ছি, অসম্ভব ভালো, অসম্ভব ভালো। 2.5 গজ থাকছে। হ্যাঁ, এই কালারটা যার যার পছন্দ স্ক্রিনশট নিয়ে খুব ফাস্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। আগে যারা অর্ডার করবেন তাদেরকে আমরা আগে দিতে পারবো। অতএব আমার পুরানা কাস্টমার আপুরা চোখ বন্ধ করে এগুলো নিয়ে নিতে পারবেন। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ, এটা ব্যাক পোর্শন আগে দেখাইছি, এটা হচ্ছে ফ্রন্ট। ওকে, এই থ্রি পিসটা নেওয়ার সময় আপনারা এটা কাট করার সময় একটু খেয়াল রাখবেন, এটা হচ্ছে ফ্রন্ট, এ হচ্ছে ব্যাক। অবশ্য চাইলে আপনারা ব্যাক পোর্শন দিয়েও ফ্রন্ট দিতে পারেন। হ্যাঁ, দুইটা পার্টে খুবই সুন্দর। এই হচ্ছে আপনার স্লিভসের কাপড়টি আলাদা করে দেওয়া আছে, দুইটি স্লিভসের কাপড় একসাথে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ব্ল্যাক কালার, এটার ওড়নাটা অসম্ভব সুন্দর, বড় আপনার ফ্রি সাইজের একটা ওড়না পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটির কারিজমা জমজমের মধ্যে আছে এগুলো। হ্যাঁ, এগুলোর মূল্যও থাকছে ১০০০ টাকা করে। ব্ল্যাক কালার একটা ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন, 2.5 গজ, খুবই ভালো মানের প্যান্ট পাবেন। এক একটা থেকে এক একটা সুন্দর, অসম্ভব সুন্দর। ১০০০ টাকা করে থাকছে। হ্যাঁ, ব্লু কালারের মধ্যে আছে একটা, খুবই সুন্দর। এটা মেক করলে অসম্ভব সুন্দর লাগবে, খুবই সুন্দর এটা। নিচের অংশটা দেখেন, ডিজাইনটা, প্রিন্টগুলো অসম্ভব সুন্দর, কোয়ালিটি অসম্ভব ভালো, অসম্ভব ভালো। ১০০০ টাকা করে। ওকে, ব্যাক পোর্শন এটা। হ্যাঁ, স্লিভসের পার্টটা থাকছে এই। ওয়াও, এই ড্রেসটা অসম্ভব সুন্দর এবং এটার দোপাট্টা আরও বেশি সুন্দর। ১০০০ টাকা করে থাকছে। এটা হচ্ছে প্রিমিয়াম ভার্সন, যেটা একদমই ভালো, যেটা সেটাই দিচ্ছি। হ্যাঁ, এগুলোর মধ্যে এক একটা এক এক রকম আছে, সেজন্য অনেকে দাম কম বেশি করতে পারে, বাট এটা হচ্ছে একদমই, এটার উপরে আর কোনো প্রিমিয়াম কোয়ালিটি নাই, এটাই হচ্ছে লাস্ট প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, যেটা ১০০০ টাকা করে দিচ্ছি। হ্যাঁ, প্যান্টের কাপড়টা থাকছে 2.5 গজ, ১০০০ টাকা প্লাস ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে ৮০ টাকা। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আমাদের ড্রেসগুলো পাঠাচ্ছি, শুধুমাত্র ১৫০ টাকা ডেলিভারি চার্জ দিলেই হবে। ওকে, ১০০০ টাকা, খুবই সুন্দর এটা। হ্যাঁ, এগুলো এত ভালো কাপড়, আপনারা বাসায় নিলে হাতে ধরে দেখবেন, দেখার পর জানাবেন কেমন কাপড় এগুলো। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা থাকছে সেই কোয়ালিটির ড্রেস। ওকে, এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। ওকে, একটি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডার প্লেস করতে হবে। আল্লাহ হাফেজ।